আমাদের মাঝে একটু পরে উপস্থিত হবেন আজকের প্রধান অতিথি, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের তৌহিদি জনতার রাহবার, মুআজ্জাজ হাজিরিন। কথা বলার আগেই কি বলবো এ নিয়ে একটু পেরেশানি হয়। কারণ হলো আমরা ঐক্য ঐক্য ঐক্যের কথা যতই বলতেছি, কিন্তু ঐক্য আরো দূরে যাচ্ছে। কেন, কি জন্য? বাংলাদেশ এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি সাজানো সুন্দর সুনীল সুন্দর একটা ভবিষ্যৎ পাওয়ার একটা উপযোগী পরিবেশ বাংলাদেশ, কিন্তু এই অবস্থায় আমরা কেন আজকে এত বিচ্ছিন্ন? বিশেষ করে যদি সোশ্যাল মিডিয়ায় ঢোকা হয়, তাহলে দেখবেন কি পরিমাণ এক একজনের ভিতরে আক্রোশ আর হিংসা। তখন ব্যথায় অস্থির হয়ে যায়, জবান বন্ধ হয়ে আসে, যেন মন চায় যে আর এই ব্যাপারে কোনো কথাই বলবো না। কিন্তু এরপরও হতাশ হওয়ার কিছু নেই, আমাদেরকে অবশ্যই সামনে আগাতে হবে, চেষ্টা করতে হবে। সমাজ আমাদেরকে একটা দোহাই দেয়, কিছু মানুষ আমাদের শুভাকাঙ্ক্ষী সেজে তারা একটা দোহাই দেয় যে এই সমাজ ভালো না, হুজুর আপনাদের জন্য এই সমাজে কিছু করা ঠিক হবে না, সমাজ নষ্ট হয়ে গেছে। কথাটা বলে না? কিন্তু বলুন তো, সমাজ কাকে দিয়া? সমাজ কি কোনো একটা জীব জানোয়ারের নাম? সমাজ আমাকে আপনাকে দিয়া, ঠিক না? সমাজ আমাদের দ্বারাই বদলায়, আমাদের দ্বারাই নষ্ট হয়। সমাজের দোহাই দিয়া সমাজ নষ্ট হয়ে গেছে এই কথা বলে যারা আলেমদেরকে সম্পূর্ণ মসজিদ মাদ্রাসায় আবদ্ধ রাখতে চান, হয়তো কেউ না বুঝে করে অথবা কেউ বুঝে আমাদের ক্ষতি করে। আমরা যদি বদলাই, সমাজ বদলাতে বাধ্য। ওলামায়ে কেরাম যদি সমাজের দায় দায়িত্বে আসে, সমাজের দায় দায়িত্ব কাঁধে নেয়, যেমনটা আল্লাহর নবীর যুগ থেকে সাহাবায়ে কেরামের যুগ থেকে ছিল। নেতৃত্ব একটা পবিত্র জিনিস, নেতৃত্ব দিয়েছেন নবী, নেতৃত্ব দিয়েছেন সাহাবায়ে কেরাম। আজকে সেই পবিত্র জিনিস অপবিত্র হচ্ছে আমরা সমাজ থেকে দূরে থাকার কারণে। সেই পরিবেশ আবার ফিরে আনতে হবে, চেষ্টা তো করতে হবে।
ঠিক কিনা ভাই? ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমাকে আপনি মন্ত্রিত্ব দেন, খাদ্য মন্ত্রণালয় আপনি আমাকে দেন, অর্থমন্ত্রী আমাকে বানান। কোরআনে আল্লাহ এই কথা আমাদেরকে শোনান নাই? কিন্তু নবী হয়ে ইনি মন্ত্রী হতে চাইলেন কেন? জবাব কি? যারা বলে যে হুজুর আপনি এত বড় আলেম, আপনি কেন এই দায়িত্বে আসবেন, আপনি কেন এই চেয়ারম্যানই করবেন, আপনি কেন এমপি হবেন, আপনি এই জিনিসে কেন আসবেন, আপনি তো এর চেয়ে আরো অনেক উপরে আছেন। আল্লাহ আপনাকে আলেম বানাইছে, মুফতি বানাইছে, আপনি অনেক বড় দায়ী, অনেক বড় ওয়াইজ। প্রশ্ন হলো, ইউসুফ আলাইহিস সালাম নবী হওয়ার পরে তিনি মন্ত্রী হতে চাইলেন কেন? তাহলে কি নবী বড় না মন্ত্রী বড়? মন্ত্রী বড় না নবী বড়? অবশ্যই নবী বড়, মন্ত্রী তো ছোট। কিন্তু এরপরও তিনি এত বড় নবুয়তির মতো পোস্ট পাওয়ার পরও তিনি আবার মন্ত্রিত্ব চাইয়ে নেবেন কেন? এবং আল্লাহ এই কথা কোরআনে আবার আমাদেরকে জানাইলেন কেন? প্রশ্ন জাগে কি জাগে না? যেটা চাইছেন ইনি, এটা এখানে আল্লাহ পাক অফ দিতেন, আমাদেরকে না জানাইলেও পারতেন। আল্লাহ আমাদেরকে মেসেজ দিলেন। ইউসুফ আলাইহিস সালাম একথাই বোঝাইতে চাইলেন যে ইনি নিজের উপরে এতটা কনফিডেন্স ছিল ওনার, এতটা আত্মবিশ্বাস ছিল, আমি যদি এই জায়গায় যাই আমার দ্বারা বিন্দু পরিমাণও খিয়ানত হবে না, অতএব এখানে আমাকেই বসতে হবে, আমার দ্বারা, আমি আমার উপরে যতটা বিশ্বাস, অন্য কার উপরে আমার এত বিশ্বাস নাই। এজন্য ইনি নিজের উপরে নিজে আত্মবিশ্বাস নিয়ে উনি বলেছেন, আমাকেই দায়িত্ব দেন, আমাকেই দায়িত্ব দেন, খেয়ানত হবে না। এবং আল্লাহ আমাদেরকে মেসেজ কোরআনে আয়াত নাযিল করে আমাদেরকে জানাইলেন যেন আমাদের ভিতরে এই অনুশোচনা, আমাদের ভিতরে যে অনুপ্রেরণা জাগ্রত হয়। অতএব আমার লম্বা কথা নয়, আজকের এত সুন্দর উদ্যোগটাকে আমি অত্যন্ত সাধুবাদ ধন্যবাদ জানাই। বন্ধুবর, হ্যাঁ, আমার অত্যন্ত পরম করম, অত্যন্ত শ্রদ্ধাভাজন, এই দাওয়াতের লাইনে উনি আমার অনেক সিনিয়র, আমি অনেক পরে দাওয়াতের লাইনে ওনার অনেক পরে এসেছি। তারপরে অত মহব্বত, এত মহব্বত, স্নেহ, মায়া, মমতা আমাকে অনেক দিয়েছেন। যদি হয়তো বা ব্যস্ততার কারণে একটু আসতে পারি না, কাছে আসতে পারি না, আমার আরো কাছে আসা দরকার, আপনাদের সাথেও আরো বেশি বেশি আসার দরকার, মিশার দরকার। আমি প্রয়োজন মনে করি প্রত্যেকেরই সমস্ত মতভেদ ভুলে অন্তরের হিংসাটাকে দূর করে, দিলটাকে উদার করে আমরা এক হওয়ার চিন্তা করি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।